এই গাড়িটার ইন্ডিকেটারটা এটা এক কোনো কোনো জ্বলছিল, এটা জ্বলছিল, ওটা জ্বলছিল, এটা জ্বলছিল না, ওটা জ্বলছিল না। এগুলো সব জ্বালালাম, জ্বালানোর পরে ফ্ল্যাশার খারাপ, ফ্ল্যাশারটা চেঞ্জ করলাম। যে এই ফ্ল্যাশারটা লাগালাম মিন্ডার, ফ্ল্যাশারটা লাগিয়ে কি হয়েছে, ডাইরেক্ট হয়েছে, এগুলো ডাইরেক্ট হয়েছিল, ডাইরেক্ট হয়েছে, ব্লিঙ্ক করছে না। তো একটা ছাড়া দু তিনটে লাগালাম, এটা লাগালাম, এটা লাগালাম অরিজিনালটা, তা অবশ্যই ডাইরেক্ট হয়ে থাকছে। সুইচটা খুলে, সুইচটা খুলে ঘষলাম, জ্বলছিল না তাহলে। তো এখন জ্বলছে কিন্তু ডাইরেক্ট হয়েছে। এখান থেকে ডাইরেক্ট করছে, ওই দিকটা দেখো। প্রবলেম হচ্ছে, এর মেন প্রবলেম এই ফ্ল্যাশের লাইনটা উল্টা পাল্টা করে দিলে পরে আবার ঠিক চলছে। অনেকক্ষণ খাটাখাটনি করে এরকম দেখলাম যে ব্লিঙ্ক করছে না। তো এখানে এসো, এই লাইনটা একটু যদি উল্টো পাল্টা করে দিচ্ছি, তাহলে এটা উল্টো করে লাগিয়েছি, এবার ব্লিঙ্ক করছে। হ্যাঁ, এবার ব্লিঙ্ক করছে। তাহলে কী করবো, এখানে এই সকেটের এই তারটাকে একটু উল্টো পাল্টা করে দিলে হবে, এখান থেকে এই জ্যাক থেকে উল্টো পাল্টা করে দিলেও হবে। তো এখানে দেখো না, এখানে একটু উল্টো পাল্টা করে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে। সব ফ্ল্যাশারে তাই হয়েছে, এই ফ্ল্যাশারগুলো তাই ওরকম চলছে না, ডাইরেক্ট হয়েছে, এগুলো ডাইরেক্ট হয়েছে। তাহলে কী করবো, এই লাইনটাকে শুধু একটু উল্টো পাল্টা করে দেবো, বের করে কী করবো, উল্টো পাল্টা করে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে। এই লাইনগুলো একটু উল্টো পাল্টা করে দিলেই ঠিক হয়ে যাবে। শুধু এই তারটাকে একটু উল্টো পাল্টা করে দিলাম, ঠিক হয়ে গেল। তাছাড়া বাকি অনেকক্ষণ ধরে খেটে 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 হলো না। এখন সব ধরনেরই হচ্ছে, নাহলে কোনো ফ্ল্যাশারই হচ্ছিল না। এখন সব কাজ হচ্ছে। এই যে। ব্যাস, এই লাগিয়ে পুরো ফিটিং করে দেবো।